হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি অনেক অনেক ভালো আছি। তো অনেকদিন পর ভিডিও নিয়ে চলে আসলাম।
তো সবাই যাচ্ছে, আমরা এখন মেলায় কোথায় যাচ্ছি তাই না? তো লাইটিং তো এত করেছে। তো এদিকে একটা আদির বোতল নিয়ে নিয়েছি। লাইটিংটা খুবই সুন্দর করেছে।
তো তোমাদের তো সবার মনে হতেই পারে যে মেলাটা কোথাকারের মেলা। তো এটা হচ্ছে কোনো কলকাতার মেলা না, এটা হচ্ছে তামিলনাড়ুর মেলা। এটা ছিল একটা রাবণের মানে পুজো ছিল, সেই জায়গায় তিন দিন ধরে আজকে মেলা হচ্ছিলো। তো আমরা তো মানে মন্দিরটার পাশেই থাকি, তো পাঁচ মিনিট মতো লাগে আমাদের বাড়ি আসতে। তো আমরা কেন এতদিন মেলায় আসিনি, দুদিন হয়ে গেল মেলাটায় আসিনি কেন কি আমরা ভেবেছি কাল আসবো। তো এই করতে করতে আমাদের মেলা তো প্রায় শেষের দিকে। তো আজকে ছিল মেলাটা শেষ দিন। তো আজকে আমরা আসলাম সবাই মিলে মেলায়। তাও আসার কোনো ইচ্ছা ছিল না, হট করে দিদি বলছে চল ঘুরেই আসি, কালকে সেজে গুজে মেলায় আসবো। তো নর্মালভাবেই আমরা চলে এসেছি, এসে দেখি তো আজকেই শেষ মেলা। মানে আমাদের কপাল আরেকটু হলেও থাকতো না মেলাটা, কেন অনেকটাই রাত হয়ে গেছিলো, নটা বেজে গেছিলো তখন গেছি মেলায়। এখানে ফাংশন টাইপের হচ্ছিলো, আর এদিকে যে আমি পোস্ট মারছিলাম, একবার চুল সামনে নিচ্ছি একবার পিছনে নিচ্ছি। তো মেলাটা অনেক বড় করে হচ্ছিলো। তো ফার্স্ট টাইম আমাদের লাইফে ফার্স্ট টাইমই বলতে গেলে দেখা এরকম মেলা, এরকম মেলা আমি কখনও দেখিনি। তো আমাদের যখন দুর্গা পুজো হয়ে লক্ষ্মী পুজো আসে, লক্ষ্মী পুজোর সময় ঠিক এইভাবেই অনেক রকমের ঠাকুর নিয়ে মাঠে নিয়ে আসে ঠাকুরগুলো, তখন এরকম সব গাড়ি ঘোড়ায় করে নিয়ে আসে। কিন্তু এই জায়গার গাড়িগুলো ট্রাক্টরের উপরে সাজিয়েছে, খুবই সুন্দর লাগছিলো দেখতে। লাইটিংগুলো দেখো কি সুন্দর করেছে, মানে একদম নিখুঁত ছিল লাইটিংগুলো। এরকম লাইটিং দেখিনি কখনো, ট্রাক্টরের উপরে লরির উপরে করে গরু সাজিয়ে ঘোড়া সাজিয়ে এইভাবে নিয়ে আসতে কখনো দেখিনি। তো দেখে খুবই ভালো লাগছিলো, ফার্স্ট টাইম তো একটু অন্যরকম অনুভূতি লাগছিলো। তো সামনে আবার মানে রাবণ রাবণের মধ্যে আবার লড়াই হচ্ছিলো, তো ওই জায়গা তো যেতে ভয় লাগছিলো, ওখানে গিয়ে তো ক্যামেরা আরও করতে পারবো না, যেতেই ভয় লাগছিলো। আর ক্যামেরা কেন অনেক সময় টিভির মধ্যে দেখেছি যে ওরা ওই ক্যামেরা ট্যামেরা করলে না দৌড়িয়ে চলে আসে, তার জন্য আর ভয়তে না সেদিকে ক্যামেরাটা নিয়ে যায়নি। তো এদিকে আমার মুখটাই বারে বারে দেখাচ্ছিলাম, কেন আমাকে না দেখলে তোমরা বুঝবে কী করে যে আমিও গেছিলাম মেলায়। তো এদিকে দেখো কী সুন্দর সাজিয়েছিল রথগুলো, এগুলো একটা একটা গাড়ি দেখলে মানে আমি তো সেই খেলা করতে চলছি, এর মধ্যে আমি দিদিকে বলছি তুই একটু সামনে তোকে একটু ছবি তুলি। দিদি বলছে আমার একটা ছবি তুলে তো লাইটিংয়ের জন্য ওর মুখটাই বোঝা যাচ্ছে না। আমি তারপর বলছি তুই আমার সামনে, তারপরে তোর ভিডিও থেকে পরে ছবি স্ক্রিনশট নিয়ে নিস। এখানে মনে হচ্ছে ডিজে সেট করছে, মানে কালকে নাচ হবে, কালকে হয়তো শেষ এর জন্য।
তো তারপরে কিছুক্ষণ পরে যেন গাইস কী দেখলাম, দেখলাম কি পুরো একদম ভেঙে চুরে নিয়ে চলে গেছে, মানে একটা মাইক ছিল না, প্রচুর মাইক ছিল। এদিকে আমি দিদি বলা বলি করছি দুজন। আজকে ছিল মেলার লাস্ট দিন, তাহলে কালকে ডিজেটা কী করে হবে, এরকম মাইক তো খুলে নিয়ে যাচ্ছে এর জন্য। তো আমরা সবাই মেলায় এসে কিছু না খেয়ে গেলে কি হয়। তো এখানে যাইবো এনেছিল ওই আলুর কি একটা ফিঙ্গার না কি জানি না, নাম ভুলে গেছি। তো এটা খেতে অতটা টেস্ট ছিল না। তো আদি আবার হা করছিলো খাওয়ার জন্য, আর লঙ্কার খুব একটা মানে বেশি দিয়ে দিয়েছিলো, জন্য আমরাও খেতে পারিনি, ফেলে দিয়েছিলাম। তারপরে এদিকে এক এক করে ঠাকুর নিয়ে আসছিলো, আর খুব নাচ হচ্ছিলো, কিন্তু নাচের সামনে যেতে বলে সেটা জানি না। তো দেখতে তো খুবই ভালো লাগছিলো, দূর থেকে ক্যামেরাটা করছিলাম, কেন কি মানে সাইড দিয়ে যে ক্যামেরা করবো সেটাও ভয় লাগছিলো, যে মানে কথাবার্তা বুঝি না তো এদের কথাবার্তা, এর জন্য সাইডে যেতে ভয় লাগে, যে তামিল ভাষায় কথা বলে, আমরা তো যে বাংলা আর হিন্দি বুঝি। তো এই করতে করতে মেলার ভিতরে চলে আসলাম যে বাড়ি যাব, এখন একটু মেলাতে ঘুরে টুরে চলে যাই। এখান থেকে আদির জন্য কিছু খেলনা কিনবো। তবে জানো গাইস, আমাদের ওইদিকে কলকাতায় যখন মেলা হয় তখন মেলায় কত রকম মানে খাবার দাবার আসে, এগরোল, ফুচকা, চাউমিন, মোগলাই, বিরিয়ানি এইসব বসে। আর এই জায়গায় জানো কী বসে, মানে মুড়ি, চানাচুর, তারপর মানে ফুচকা, অন্যরকম ফুচকা বসে, আমাদের কলকাতার মতন টেস্ট না। তারপরে এই জায়গায় বেশিরভাগ ওই মানে চানাচুর, মুড়ি এইসবই বেশি পাওয়া যায়। দেখবে প্রত্যেকটা দোকানের সামনে ওই খাবার। আর কিছু খেলনার দোকান বসেছিল, ফুলের দোকান বসেছিল। ওইখানে আমি আর দিদি মিলে একটা মালা কিনে নিয়েছিলাম, বাড়ি গিয়ে ঠিক দেখাবো তোমাদের। তো এখানে ঢেলে নিয়ে ক্লিপ, তারপরে লিপস্টিক এইসব নিয়ে বসেছিল। এদিকে দেখো কত সুন্দর সুন্দর মালা। তো এই জায়গায় এইসবই বসে বেশি, মানে আমাদের ওই জায়গার মতন মানে মোগলাইয়ের দোকান, এগরোলের দোকান এগুলো তো চোখে বাঁধে না। তো অনেক দিন পর এই কলকাতা থেকে যখন ব্যাঙ্গালোর চলে আসি, তারপরেই ফার্স্ট টাইম একটা মেলায় আসলাম। তো এই মেলাটা প্রত্যেক বছরে বছরে হয়, কিন্তু এইবার আমাদের ফার্স্ট আসা। তো এই দেখো তোমাদের দেখ বলেছিলাম না যে এখানে মুড়ি, চানাচুর, কদমা এইসব মানে বাতাসা এইসব নিয়ে বসে। তো দেখো প্রত্যেকটা দোকানে ওইসবই আছে। দেখো এই কাকুটাও মানে সব ওইসব নিয়ে বসেছে। তারপরে সেই মানে ছোটোবেলায় কদমাগুলো খুব খেতাম জানো, কিন্তু এখন আর মানে ওই ঠাকুরনগর ছাড়া আর খেতে পারি না। তো যখন বাবা ছোটোবেলায় ঠাকুরনগর যেত ওইগুলো নিয়ে আসতো। তো এইদিকে আবার চুড়ি মালারও দোকান বসেছিল অনেক, তো ওখান থেকে আমরা একটা মালা নিয়ে এসেছিলাম। তো মালাটা বাড়ি এনে পরার আগেই সে মালা দুটো ছিঁড়ে ফেলেছে, মানে দিদিরটাও ছিঁড়ে গেছে, আমারটাও ছিঁড়ে গেছে, দুই বোনেরটাই ছিঁড়ে গেছে। তো এখানে আবার ভাবছি যে কী করে জয়েন্ট করবো, তা বুঝতে পারলাম না, বাড়ি আনার সঙ্গে সঙ্গে ছিঁড়ে গেল। তো ঠিকঠাক করে পরবো। তো এই ভিডিওটা এই অবধি, লাইক কমেন্ট শেয়ার করে দিও।